হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? আজকে আমরা চলে আসি উত্তরা দিয়াবাড়ির লেকে। তো এখানে আমরা প্রথমে আসি বেলুন ফুটাতে। আম্মুই প্রথমে আগে বেলুনটা নিল ফুটাতে, তারপরে আমি নিব। আমরা মা ছেলে আজকে বেলুন ফুটাবো। আম্মুর নিশানা কিন্তু অনেক ভালো, আর আম্মুর বন্দুক দেখেই বোঝা যায় নিশানাটা কেমন হতে পারে। তো এখানে আম্মুকে দেখে আমারই ভয় লাগে। তো এখানে আমি চলে আসলাম, প্রথমে একটা ফাটিয়ে নিলাম, তারপর আরেকটা নিলাম। এবারে কি পারবো আমি দেখি দেখি। এই
এই আমার লাইক সাবস্ক্রাইব কোথায় গেল? হ্যাঁ, আমার লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু গুলি করে দেবো আপনাদের বাসায় এসে, এক রাউন্ড গুলি করে দেবো। এখানে ঘোড়া, ঘোড়া দেখে আমার একটু ভয় লাগে। তো এখানে আমরা ফুচকা খেতে বসে গেলাম। আমাদের মা ছেলে ফুচকা অনেক ফেভারিট।
আজকে আমরা চলে আসি ফুডিং স্পটে। আমি শুনেছি এখানে মানুষ ও মাছ একসাথেই খাবার খায়, সেই এক্সপিরিয়েন্সটা আপনার সাথে তুলে ধরবো। এখানে মানুষও খাওয়া দাওয়া করতেছে আর মানুষ মাছকেই খাবার খাওয়াচ্ছে। এটা কি হলো গাইস? এই জায়গার লোকেশনটা হলো উত্তরা উত্তর। আমার দেখা সব থেকে বড় অ্যাকুরিয়াম হলো এটা। এই রেস্টুরেন্টটা তো পুরোটাই অ্যাকুরিয়াম, উপরেও অনেক সুন্দর। এখানে আমি পুলের উপরে বসে গেলাম। এখানে গানও চলতেছে, গান চললে তো আর আমি থাকতে পারিনি, যার জন্য ওইখানে যে ডান্স করতেছি।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 आ जाओ।
এখানে অনেক পানির সাথে মাছও আছে। মাছ দেয় আম্মু আর আমি হাত দেখালাম, সাথে সাথে মাছগুলো চলে আসলো। মাছগুলো আম্মুকেই বেশি পছন্দ করে, আমাকে মাছ পছন্দ করে না। কিন্তু খাবার দিলে আবার আমার কাছেই চলে আসে। আম্মু আমিও বাসায় মাছ পালি, আমার কথাও মাছেরা শুনে খাবার দিলে। আম্মুর সাথে রেস্টুরেন্টে আপনার মাছগুলো দেখেন, আমি একটু ঘুরে আসি। হ্যাঁ আমি চলে আসি। এখন আমার পালা মাছের সাথে একটু দেখা করা। মাছ তো আমার বন্ধু হয়, যার জন্য সারাদিন পানিতে থাকে। যদি আমি ওকে ধরেই যদি খেয়ে ফেলি, এই মাছ তো আর খাওয়া যায় না। এই মাছ তো মানুষ শখ করে পালে, যেমন আমিও মাছ শখ করে পালি।
এখানকার মাছগুলো আমার অ্যাকুরিয়াম আছে, আরও সুন্দর সুন্দর মাছ আছে আমার কাছে। এখানকার মাছগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে আমার একটা বন্ধুই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এখানে আমি মাছকে বলতেছি আমার হাতে উপরে উঠো, কিন্তু এটা তো আর পাখি না যে পাখির মতো মাছগুলো আমার হাতে উঠবে। এখানে তো ওরা পানিতেই বাঁচে, পানি ছাড়া কি ওরা বাঁচে? তো এখানে দেখুন কত সুন্দর সুন্দর মাছ।
এখানে দেখা হয়ে গেল আমার ফেভারেট মোস্তাকিম চাচুর আম্মুর সাথে। আমি দৌড়ে যেয়ে এখানে ওনার সাথে কথা বললাম।
এক মিনিট লেগেছে ফুডিস পন্ডের মাছদের আমার সাথে দেখা করার জন্য। মাছগুলো আসলেই অনেক দারুণ, কথাও শুনে। আমাদের খাবার চলে এসেছে। এখানে chowmein, Thai soup, chicken popcorn ও ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছি, সাথে দুটো ফান্টা। ফান্টা খেলে তো আমার মন জুড়িয়ে যায়, আহ আরাম পাচ্ছি ফান্টা খেয়ে। তো এখানে আমরা আম্মু আমার জন্য চাউমিনটা দিচ্ছে, আর আমি এখানে আপনাদের দেখাচ্ছি চিকেন পপকর্নটা আসলেই খুব সুস্বাদু।
Do ba do ba do ba do ba do.
খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমরা বাইরে চলে যাব। রাতে ফুডিস পন্ডটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আজকের মতো এই পর্যন্ত, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট।